আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব রোজার নিয়ত। অনেকেই প্রশ্ন করে থাকেন যে পবিত্র রমজানুল মোবারকের রোজার নিয়ত কিভাবে করতে হয়। তা আসুন, এই যে এখানে দেওয়া আছে আরবি বাংলা উচ্চারণ সহ এবং অর্থ, এই টোটালি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আরবিটা সর্বপ্রথম আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। দেখেন, এখানে বাংলায় সুন্দর করে দেওয়া আছে, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখন এই যে অর্থ, এখন প্রশ্ন হলো যে এই আরবি দিয়ে এই নিয়ত করা কি আবশ্যক? না, আরবি দিয়ে এইভাবেই যে নিয়ত করতে হবে বিষয়টা এরকম না। আপনি আপনার মনে মনে বাংলায় নিয়ত করলে হবে, কিন্তু নিয়ত করাটা কিন্তু জরুরি। নিয়ত আপনার করতেই হবে, সেটা যেভাবে আপনি পারেন। যদি আরবি পারেন না, তারা এইভাবে নিয়ত করবেন বাংলায়, আল্লাহ আমি আগামীকাল রমজান মাসের ফরজ রোজা রাখার নিয়ত করলাম, হে আল্লাহ তুমি কবুল করো, নিশ্চয়ই তুমি অধিক শোনো এবং জানো। এইভাবে যদি কেউ নিয়ত করে নেয় বাংলায়, অবশ্যই তার রোজা হয়ে যাবে। কিন্তু নিয়তটা কিন্তু অবশ্যই করতে হবে, সেটা হোক আরবি দিয়ে অথবা বাংলা দিয়ে, যেভাবেই হোক নিয়তটা কিন্তু করতেই হবে। তো আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সর্বশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।